কর্ম আমাদের জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। আমাদের প্রতিটি কার্যের ফল আমাদের সাথে সম্পর্ক রাখে। আমাদের কর্মের ফল আমাদের পরবর্তী জীবনের ওপর ব্যাপকভাবে প্রভাব ফেলে। আজকের এই কাহিনীর মাধ্যমে আমরা সেই ব্যাপারেই জানব। তো চলুন দেরি না করে কাহিনী আরম্ভ করা যাক। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই কাহিনীটি শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনি আপনার প্রশ্নের সমাধান অবশ্যই পাবেন। একটি গ্রামে দুটি কুকুর থাকত। তারা দুজন খুবই গভীর মিত্র ছিল। তারা দুজন একসাথেই থাকত আর একসাথেই ঘুমাতো। তাদের মধ্য থেকে একটি কুকুরের রং ছিল কালো, এই জন্য তার নাম ছিল কালু। আরেকটি কুকুর ছিল লাল রঙের, এই জন্য তার নাম ছিল লালু। একদিন ওই দুই কুকুর তীর্থযাত্রা করার জন্য সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা রাস্তার ব্যাপারে জানত না। তারা সিদ্ধান্ত নেয় যে যাত্রা তো শুরু করা যাক, তারপর রাস্তা আপনা আপনিই বেরিয়ে যাবে। একদিন তারা দুজন একসাথে তীর্থযাত্রায় বেরিয়ে পড়ে। চলতে চলতে তারা একটি গ্রাম দেখতে পায়। অনেক রাত হয়ে গিয়েছিল, এই জন্য তারা দুজন একটি গাছের নিচে শুয়ে পড়ে। ক্লান্ত থাকার কারণে তাদের দুজনের নিদ্রা চলে আসে। সকাল হতেই তারা আবার তীর্থযাত্রার জন্য বেরিয়ে পড়ে। এভাবে চলতে চলতে তারা একটি গ্রাম পার করে আরেকটি গ্রামে পৌঁছে যায়। সেখানে তারা কয়েকটি ইঁদুর দেখতে পায়। তখন লালু কালুকে বলে যে, কালু, তুমি যদি আমাকে বলো তাহলে আমি এক্ষুনি এই ইঁদুর ধরে খেয়ে ফেলি। কালু মাথা নাড়িয়ে বলে, না ভাই, আমরা তীর্থযাত্রায় বেরিয়েছি, আর তীর্থযাত্রায় কারোর হত্যা করা মহাপাপ। এই জন্য কোনো অন্য উপায় খোঁজো, যেটাতে কোনো জীব হত্যা না হয়, যাতে আমাদেরকে এমন কিছু খেতে না হয় যাতে আমাদের তীর্থযাত্রায় বাধা পড়ে। ওই দুই কুকুর এক জায়গায় থামে। সেখানে একটি মন্দির ছিল। সেখানে কিছুক্ষণ আরাম করার পর তারা দুজন সিদ্ধান্ত নেয় যে তাদেরকে আলাদা আলাদা দিশায় যাওয়া উচিত। যে যেটা পাবে সে সেটা খেয়ে নেবে। যদি তারা একসাথে যায় তাহলে তাদের দুজনের মধ্যে কারোরই পেট ভরবে না। লালু আর কালু দুজনে আলাদা আলাদা দিশায় বেরিয়ে পড়ে। যাওয়ার আগে তারা সিদ্ধান্ত নেয় যে তারা ফিরে এসে এখানেই সাক্ষাৎ করবে। লালু চলতে চলতে একটি গ্রামে পৌঁছায়। সেখানে একটি দয়ালু পণ্ডিত থাকত। সে পূজা পাঠ করে ভোজন করতেই যাচ্ছিল। তার স্ত্রী তার জন্য ভোজনের থালি প্রস্তুত করে রেখেছিল।
পণ্ডিত ভোজনকে ভোগ লাগিয়েছিল। তখন লালু ফট করে তার খাবারে মুখ দিয়ে দেয়, অর্থাৎ একটি রুটি উঠিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর পণ্ডিত তখন ঈশ্বরের নাম নেয় আর হাত ধুয়ে সেখান থেকে উঠে যায়। পণ্ডিত তার স্ত্রীকে বলে, বেচারা এই কুকুর কতটা ক্ষুধার্ত, তুমি এই ভোজনের থালি তাকেই দিয়ে দাও। পণ্ডিতের স্ত্রী ক্রোধিত হয়ে বলে, আপনি এটা কি বলছেন? এই কুকুরকে এই থালি দিয়ে দেব, এটাতে কত প্রকারের খাবার আছে। পণ্ডিত দয়াস্বরে বলে, তুমি ঠিক বলেছ, কিন্তু ওই কুকুর অনেক ক্ষুধার্ত, এই থালি ওই কুকুরকেই দিয়ে দাও। মনে করো এই খাবার এই কুকুরের ভাগ্যেই ছিল। এরপর পণ্ডিত ওই লালু কুকুরকে পেট ভরিয়ে ভোজন করায়। লালু তাকে অনেক আশীর্বাদ দেয়। ওইদিকে কালু কুকুর একটি কৃষকের ক্ষেতে পৌঁছায়। কৃষক তার ক্ষেতে চক্কর লাগাচ্ছিল আর জঙ্গলি জানোয়ারদেরকে ক্ষেত থেকে বাইরে বের করছিল। কৃষকের স্ত্রী খাবারের থালি রেখে গিয়েছিল। ক্ষেতের কাজ শেষ করে সে ওই খাবারের থালি খুলে খাবার খাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল। তখন কালু হঠাৎ এসে তার ভোজনে মুখ দেয় আর অল্প একটু রুটির টুকরো নিয়ে পালিয়ে যায়। ওই কৃষক একদমই ক্রোধিত হয়ে যায় আর দাঁড়িয়ে পড়ে। তার চোখ আগুনের মতো জ্বলতে থাকে। সে তার লাঠি ওঠায় আর গালি দিতে দিতে ওই লাঠি দিয়ে কালুর ওপর এতটা জোরে আঘাত করে যে কালুর কোমর ভেঙে যায়। সে চিৎকার করতে থাকে। কোমর ভেঙে যাওয়ার কারণে সে দৌড়াতেও পারছিল না। এরই মধ্যে তার কোমরে আরও তিন চারবার আঘাত করে। তখন সে আধমরা হয়ে যায়। ওইদিকে তার সঙ্গী লালু খাওয়া দাওয়া করে তার জন্য অপেক্ষা করছিল। সে কোথাও কালুকে দেখতে পাচ্ছিল না। উদাস হয়ে সে সেখানে বসে পড়ে। কিছুক্ষণ পর সে কালুকে তার দিকে আসতে দেখে। তখন সে খুশি হয়ে যায়। সে তাড়াতাড়ি তার দিকে দৌড়ে যায়। ভেঙে যাওয়া কোমর দেখে সে অনেক দুঃখী হয়। জিজ্ঞাসা করে যে, ভাই, তোমার সাথে এতটা দুর্দশা কে করেছে? কোন পাপী যে একটি রুটির জন্য তোমার কোমরই ভেঙে দিয়েছে? কালুর চোখে জল ভরে আসে। সে যন্ত্রণায় কাতর হয়ে লালুকে সব কথা খুলে বলে। কালুর কথা শুনে লালু দুঃখী হয়ে বলে, আমি তার থেকে বদলা অবশ্যই নেব। আমি ওই কৃষককে বলবো যে যদি নিজের কোমর ভেঙে যায় তাহলে কেমন হয়। লালু বলে, আমাকে ওই পণ্ডিতের ঋণও শোধ করতে হবে। আমার ওপর সে কতটা দয়া করেছে, আমি তাকে তো আশীর্বাদ দিচ্ছি। এইভাবে কথাবার্তা বলতে বলতে দুটো কুকুর সিদ্ধান্ত নেয় যে এর প্রাণ ত্যাগ করে দেওয়া উচিত এবং প্রাণ ত্যাগ করার পর তাদের ঘরে জন্ম নেওয়া উচিত। কৃষকের ঘরে না তো কোনো পুত্র ছিল আর না তো পণ্ডিতের ঘরে। ওই দুই কুকুর মন্দিরে গিয়ে তাদের প্রাণ ত্যাগ করে দেয়।
এক মুহূর্তে তারা দুজনেই মৃত্যুপ্রাপ্ত হয়ে যায়। কিছু সময় পর কালু কৃষকের ঘরে জন্ম নেয়। কৃষক অনেক খুশি ছিল, কিন্তু তার খুশি দিনে দিনে বিলুপ্ত হয়ে যায়। এই পুত্রের জন্ম হতেই তার স্ত্রী অসুস্থ থাকতে শুরু করে, তার গাভী মারা যায়। কৃষকের ক্ষেতকে জঙ্গলি জানোয়াররা নষ্ট করে দেয়। আর অন্যদিকে পণ্ডিতের বাড়িতেও পুত্রের জন্ম হয়। পণ্ডিত আর তার স্ত্রী অনেক খুশি ছিল। কিছু সময় পর পুত্র বড় হতে হতে পণ্ডিত রাজদরবারে উঁচু পদ পেয়ে যায়। পণ্ডিত রাজাকে একটি যুদ্ধ জেতার কৌশল বলেছিল। এক দুই দিন পরেই রাজা ওই যুদ্ধ জিতে যায় এবং রাজা খুশি হয়ে পণ্ডিতকে রাজ পণ্ডিত ঘোষণা করে দেয়। তাকে অনেক ধন সম্পদ এবং একটি মহলও দেয়। যেভাবে যেভাবে পণ্ডিতের ছেলে বড় হতে থাকে, সেভাবে সেভাবে সে সব কাজে পিতার মতো তেজস্বী প্রমাণিত হতে থাকে। সে ওই ছোট বয়সেই সব শাস্ত্রের অধ্যয়ন করে নিয়েছিল। বড় বড় পণ্ডিতদেরকে শাস্ত্রে হারিয়ে দিত। অন্যদিকে কৃষকের ছেলে কোনো কাজের ছিল না। কথায় কথায় তার পিতাকে গালি দিত। সে জুয়া খেলে কৃষকের ধন উড়াতে থাকে। ওই কৃষক অনেক দুঃখী হয়ে গিয়েছিল। সে কিছুই বুঝতে পারছিল না। তারপর শেষে সে চিন্তা করে পুত্রকে শুধরানোর জন্য কোনো কিছু করা উচিত। এভাবে বিচার করতে করতে সে একটি বুদ্ধিমান ব্যক্তির কাছে পৌঁছায়। সে তার সামনে তার সমস্যার কথা বলে। বুদ্ধিমান ব্যক্তিটি বলে, তুমি তার বিবাহ করিয়ে দাও, বিবাহ দিলে সে আপনা আপনি ঠিক হয়ে যাবে। কৃষক তখনই বাড়িতে গিয়ে তার স্ত্রীকে এই কথা বলে। তারা দুজনেই এই সিদ্ধান্ত নেয় যে তারা তার পুত্রের বিবাহ দেবে। এই জন্য তারা মেয়ের সন্ধান করতে থাকে। অন্যদিকে পণ্ডিত তার পুত্রের বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নেয়। সেও তার পুত্রের জন্য মেয়ের সন্ধান করতে থাকে। কিছুদিন পর পণ্ডিতের পুত্রের একটি মেয়ের সাথে বিবাহ হয়ে যায়। তার পুত্রের স্ত্রীও শিক্ষিত ছিল। সে আশাতে তার বাড়িটাকে স্বর্গ বানিয়ে দেয়। অন্যদিকে কৃষকও তার পুত্রের বিবাহ দিয়ে দিয়েছিল। বিয়ের পরের দিনই তার পুত্র হঠাৎই মারা যায়। তার স্ত্রী কাঁদতে থাকে। কৃষক চিৎকার করে কাঁদতে থাকে আর বলতে থাকে, হায় আমার পুত্র, আমার কোমর ভেঙে দিয়ে চলে গেছিস। পণ্ডিতের পুত্র ওই গ্রামেই উপদেশ দিচ্ছিল। সে বলে যে এই সংসারে যে যেমন কর্ম করে সে তেমনটাই ফল পায়। যে কোনো ব্যক্তি দুই রঙে কর্মফল পায়। কর্ম শেষ পর্যন্ত সামনে আসে। যেমনটা বুনবে তেমনটাই ফসল পাবে। কর্মই ব্যক্তিকে চেনার মুখ্য আধার হয়। আপনার কর্ম আপনার চরিত্রকে দেখায়।
জীবনে সফলতা প্রাপ্ত করার জন্য আমাদের সবসময় ইতিবাচক কর্ম করা উচিত, কারণ কর্মই আমাদের ভবিষ্যৎকে নির্ধারণ করে। তো বন্ধুরা, আশা করছি আজকের এই কাহিনী থেকে আপনারা কিছু না কিছু অবশ্যই শিখেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও দেব আপনার কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো কাহিনীতে। তত সময় নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।